নাম বদল হয়ে গেল বিড়লা গ্রুপের এক অংশের। তিন বিলিয়ন মার্কিন ডলারের শিকে বিড়লা গ্রুপের একটি অংশ এইচআইএল লিমিটেড জানিয়ে দিল, তারা এখন থেকে বিড়লাএনইউ লিমিটেড নামেই পরিচিত হবে। এই সংস্থার ভারত এবং ইউরোপ জুড়ে বত্রিশটি উৎপাদন কেন্দ্র রয়েছে এবং এটি আশিটিরও বেশি দেশে গ্রাহক এবং অংশীদারদের সঙ্গে যুক্ত। বিড়লাএনইউ এর প্রেসিডেন্ট অবন্তী বিড়লা বলেন, আমাদের নতুন পরিচিতি বিড়লাএনইউ আমাদের প্রকৃত পরিচয়কে তুলে ধরে। আমরা এমন একটি সংস্থা যা সর্বদা এগিয়ে যেতে চাই। আমরা এই ব্যবসায় রয়েছি কারণ আমরা গুণমান, উদ্ভাবন এবং দীর্ঘস্থায়ী জিনিস তৈরিতে বিশ্বাস করি। আমরা যাদের জন্য কাজ করি, গৃহস্থ, নির্মাতা এবং ডিজাইনার, তারাই আমাদের প্রতিটি পদক্ষেপের কেন্দ্রবিন্দু। বিড়লাএনইউ এর ম্যানেজিং ডিরেক্টর ও সিইও অক্ষত শেঠ বলেন, আমাদের লক্ষ্য সর্বদা high quality, sustainable building materials, pipe, construction chemicals, putty, roof, wall and floors, যা আধুনিক নির্মাণের চাহিদা পূরণ করে। আমরা সেই লক্ষ্যে বড় পদক্ষেপ নিচ্ছি।
We are here to share a very important milestone in the uh, evolution of H I L as a company. We are rebranding ourselves to BirlaNu. Um, we've been around in the building products and solutions space for the last almost eighty years. And with this, uh, rebranding, it is a statement of our renewed commitment to innovative products, sustainable products, and solving the needs of our consumers. इसके साथ साथ, uh, we are unifying our brand architecture. So today we have products that go in roofs, uh, in walls. We have products that are for floors. Uh, we make plastic pipes for plumbing applications, and we also make construction chemicals. All of this will be brought under the, uh, BirlaNu brand.
Bureau report, Channel ten.